তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আমরা আজকের এই সমাবেশ থেকে দাবি জানাচ্ছি, অনতি বিলম্বে আজকের এই পরবর্তী হামলা যারা জড়িত ছিল তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং যে কুখ্যাত সন্ত্রাসী লাকি আক্তার আজকে ওখানে পুলিশ হামলা নেতৃত্ব দিয়েছে তাকে অনতি বিলম্বে গ্রেফতার করতে হবে। যদি তাকে গ্রেফতার করা না হয় দ্রুত সময়ের মধ্যে আমরা ছাত্র সমাজ আবার রাজপথে ফিরে আসবো। আমরা ছাত্র সমাজ আমরা চাই পড়ার টেবিলে থাকতে, দয়া করে আমাদেরকে পড়ার টেবিলে থাকতে দেবেন, আমাদেরকে রাজপথে টেনে আনবেন না। যদি আনেন তার পরিণতি দেখেছে কিন্তু হাসিনা। আমরা কিন্তু কোনোভাবেই সুযোগ দিব না। ধন্যবাদ সবাইকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন dhaka বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী, ক্যাম্পাসের পরিচিত মুখ শাহেদ ইমন। প্রিয় সংগ্রামী ভাই বন্ধুগণ, আমরা জুলাইয়ের 2000 ভাইয়ের রক্ত মারিয়ে আজ এখানে এসে দাঁড়িয়েছি। হাসিনা যখন একে একে কিলিং মিশন শুরু করেছিল, এসব শাহবাগীদের দেখা পাওয়া যায়নি। যখন আমার 2000 ভাইয়ের রক্ত মারিয়ে তাদেরকে শাহাদাতের মঞ্চে পাঠিয়ে দেওয়া হয়েছিল, তখন এসব গণজাগরণ মঞ্চের দেখা পাওয়া যায়নি। যখন এই ফ্যাসিবাদকে উৎখাত করে আমরা সোনার বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি, তখন এসব মঞ্চ আবারও ফিরে আসার পায়তারা করছে। আমরা দেখেছি 2009 সালে পিলখানা হত্যাকাণ্ডের বৈধতা দিয়েছিল সব শাহবাগীরা। শাপলা চত্বরে আলেম উলামাদের হত্যা করার বৈধতা দিয়েছিল এই শাহবাগীরা। রাতে রাতে 3টা ভোট চুরি করার ড্রাইভার এর প্রতি, হাসিনার প্রতি এই মৌন সমর্থন দিয়েছিল এই শাহবাগীরা। সর্বশেষ জুলাইয়ের রক্ত রঞ্জিত করার জন্য রাজপথে তারা এই ফ্যাসিস্ট সরকারকে তৈয়ার করেছিল এই শাহবাগীরা। আমরা দেখতে পাচ্ছি যখন দেশকে একটি সমৃদ্ধশীল করার লক্ষ্যে আমরা জনবদ্ধ হতে চেষ্টা করছি, তখনই শাহবাগীরা মাথা নাড়াচাড়া দিচ্ছে। হুঁশিয়ার করে দিতে যাচ্ছি, সেই বিচারহীনতা সংস্কৃতি আনা হয়েছিল, সেই বিচারহীনতা সংস্কৃতি মারিয়ে আমরা শাহবাগীদের বিচার করবো ইনশাআল্লাহ। 13 সাল থেকে 25 সাল পর্যন্ত যেসব হত্যাকাণ্ড, যেসব দুর্নীতি, যেসব ফ্যাসিবাদ তৈরি করেছে, সেই সবের বিচার হতে হবে।
বিচার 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 চাই, বিচার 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 চাই, শাহবাগীর বিচার চাই।
আমরা দেখেছি বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরী থেকে জামাতের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী পর্যন্ত সবাইকে জুডিশিয়াল কিলিং এর এই মঞ্চ তৈরি করেছে এই শাহবাগীরা।
আমরা এসব হত্যাকাণ্ডের বিচার চাই। যেসব হত্যাকাণ্ডের মাধ্যমে আয়নাঘর তৈরি করা হয়েছিল, সেই আয়নাঘরের বিচার চাই। আমরা 24 ঘন্টার মধ্যে এসব শাহবাগীদের গ্রেপ্তার দেখতে যাচ্ছি। যদি 24 ঘন্টার মধ্যে লাকিকে গ্রেপ্তার করা না হয়, তাহলে সারা বাংলাদেশ এসব শাহবাগের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। আমরা জানিয়ে দিতে চাই, তাদের নানি হাসিনাকে দিল্লিতে পালিয়ে যাওয়ার যেতে সুযোগ দেওয়া হয়েছিল, কিন্তু শাহবাগকে এই বাংলার মাটিতে বিচার না করে পালিয়ে যাওয়াকে দেওয়া হবে না, হবে না, হবে না। সর্বশেষ আমরা একটা কথা বলতে চাই, হয় শাহবাগীরা থাকবে, না হয় আমরা বাংলার আম জনতা থাকবো। আমরা শেষ রক্তবিন্দু দিয়ে এই শাহবাগের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবো ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে।
সংগ্রামী সহযোদ্ধাগণ, আপনারা জানেন কিছুদিন আগে ওই কুলাঙ্গার শাহবাগীরা এই বাংলার বুকে, এই জুলাইয়ের বাংলায় লাল সন্ত্রাসের ঘোষণা দিয়েছিল। তারই অংশ হিসেবে আমরা দেখতে পেয়েছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর তারা বর্বরোচিত হামলা করেছে। সংগ্রামী সহযোদ্ধাগণ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন dhaka বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ।
সংগ্রামী উপস্থিতি, এই গভীর রাত্রে আপনারা যারা ঘুম থেকে শাহবাগে চলে এসেছেন মব জাস্টিসের বিরুদ্ধে দাঁড়াতে, আপনাদেরকে জানাই বিপ্লবী অভিনন্দন। ওই শাহবাগীরা তাকিয়ে দেখো, আমাদের ভাইরা লুঙ্গি পরিহিত অবস্থায় ঘুম থেকে উঠে চলে এসেছে। এটা প্রমাণ করে 24-এর বাংলায় আর কোন শাহবাগ কায়েম হবে না, হবে না। সংগ্রামী সহযোদ্ধা, আমরা জানি বাংলাদেশ পুলিশের ভেতরে অনেক ফ্যাসিবাদী রয়েছে, কিন্তু এটাও সত্য পুলিশের অনেক সদস্য আপ্রাণ জীবন দিয়ে বাংলাদেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য কাজ করে যাচ্ছে। সেইখানে দাঁড়িয়ে বাংলাদেশের আইন শৃঙ্খলাকে বিনষ্ট করার জন্য এই শাহবাগে দাঁড়িয়ে পুলিশের উপর নগ্ন হামলা করেছে ওই শাহবাগীরা। আমরা আজকের এই প্রোগ্রাম থেকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, অনতি বিলম্বে মব জাস্টিস কায়েমের প্রণেতারা আওয়ামী লীগকে ফ্যাসিবাদ বানানোর অন্যতম খুশিলাভ ওই shahabagi লাকি সহ সকল সংশ্লিষ্ট হামলাকারীদের গ্রেফতার করতে হবে। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন জুলাই অভ্যুত্থানে
নিঃস্বার্থভাবে যদি একটা শক্তি আন্দোলনে নেমে থাকে, সেই শক্তি হচ্ছে যাত্রাবাড়ি সহ সারা দেশের আলেমরা। আমরা দেখতে পাচ্ছি এই দুর্বল আলেমদের উপরে কতিপয় নামধারী উপদেষ্টা হুমকি দেওয়ার চেষ্টা করেছে। আজকের এই প্রোগ্রাম থেকে ওই shahabagi উপদেষ্টাকে বুঝিয়ে করে বলতে চাই, এই জুলাই অভ্যুত্থানে একমাত্র নিঃস্বার্থভাবে রক্ত দিয়েছে আলেমরা। তাদের বিরুদ্ধে আপনারা এই ধরনের বিষোদ্গারমূলক বক্তব্য আপনি রাখতে পারেন না, পারেন না, পারেন না। আপনাকে অনতিবিলম্বে আলেমদের কাছে ক্ষমা চেয়ে আপনার বক্তব্য প্রত্যাহার করতে হবে, করতে হবে। সংগ্রামী উপস্থিতি, কেউ কেউ যদি মনে করেন বাংলাদেশকে আর একটা নিজের বাপের রাষ্ট্র বানাবেন, তাহলে হুঁশিয়ার হয়ে যান, হাসিনা থেকে শিক্ষা নেন। যদি শিক্ষা না নেন, হাসিনার মতো আপনাদেরকেও বাংলাদেশ ছাড়ার ব্যবস্থা আমরা করব। সংগ্রামী উপস্থিতি, আমরা পুলিশের সাথে আছি। যখন পুলিশ অপকর্মের বিরুদ্ধে থাকবে আমরা তখন পুলিশের সাথে আছি, যখন ন্যায়ের পক্ষে থাকবে আমরা পুলিশের সাথে আছি। বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য পুলিশকে আমরা উদাত্তভাবে ভূমিকা পালন করার আহ্বান জানাচ্ছি। আমরা আপনাদেরকে সহযোগিতা করব, কিন্তু এখনো যদি জুলাই গণহত্যায় জড়িত করে পুলিশ সদস্য বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বিনষ্টের চেষ্টা করেন, আপনাদের বিরুদ্ধে আমরা কঠোর ব্যবস্থা নিব। সংগ্রামী উপস্থিতি, অনতি বিলম্বে ওই ফ্যাসিবাদী আওয়ামী লীগকে ফ্যাসিবাদ বানানোর অন্যতম খলনায়ক লাকি সহ সকল হামলাকারীদের গ্রেপ্তারের দাবি জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
ছাত্র জনতার ব্যানারে 24
আজকে আমরা এখানে কোনো ব্যানার এসে নাই। আজকে যে বিচারহীনতার সংস্কৃতি যারা চালু করতে চেয়েছে তাদের বিরুদ্ধে dhaka বিশ্ববিদ্যালয়ের আপামর ছাত্র জনতা স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমে এসেছে। সুতরাং আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা দাবি জানাচ্ছি, আগামী 24 ঘন্টার মধ্যে ওই কুলাঙ্গার লাকি সহ সকল শাহবাগীদের গ্রেপ্তার করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আজকের এই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য আপনাদের সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এখন michil নিয়ে ক্যাম্পাসে ফিরে যাব।
বিচার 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 চাই, শাহবাগীর বিচার চাই, বিচার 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 চাই।
নেমে এসেছে dhaka ভার্সিটি থেকে কিন্তু তারা একটি ঘোষণা দিয়েছে তাৎক্ষণিক যে তারা একটি বিক্ষোভ করবে এবং তারপরে কিন্তু তারা বিভিন্ন হল থেকে কিন্তু ভার্সিটির হল থেকে কিন্তু নেমে এসে এই শাহবাগে কিন্তু বিক্ষোভ michil নিয়ে আসে। অন্যতম কারণ হচ্ছে আজকে যেই পুলিশের উপরে যে হামলা হয়েছে তার প্রতিবাদেই কিন্তু তাদেরকে যারা হামলাকারী যে লাঠি সহ তাদেরকে গ্রেপ্তারের দাবিতে কিন্তু এই মুহূর্তে তারা কিন্তু বিক্ষোভ করছে, সেটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি সরাসরি।
বিচার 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 চাই, শাহবাগের বিচার চাই, বিচার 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 চাই।
আপনারা দেখতে পাচ্ছেন যে যে বিক্ষোভ মিছিলটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আজ বিকেলে এই কন্টিনেন্টালের সামনে আজ একটি পুলিশ এবং যেই ধর্ষণের বিরুদ্ধে যারা উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিতে গিয়েছিল, পরবর্তীতে সেখানে একটি হামলার ঘটনা ঘটে পুলিশের সাথে এবং একজন পুলিশ কিন্তু আহত হয়েছে, বেশ কয়েকজনই কিন্তু আহত হয়েছে।
আমার ভাই কবরে, লাকি কেন বাহিরে? আমার ভাই কবরে, লাকি কেন বাহিরে? বিচার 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 চাই, শাহবাগের বিচার চাই, বিচার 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 চাই।
সেটিতে কিন্তু অন্যতম আহতর
আমার ভাই কবরে, লাকি কেন বাহিরে? আমার ভাই কবরে, বিচার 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 চাই।
আমার ভাই কবরে, লাকি কেন বাহিরে? আমার ভাই কবরে, শাহবাগের রাস্তা না, শাহবাগের রাস্তা না, শাহবাগের গোসল কর,
We want justice. Justice, justice. We want justice. Justice, justice. Justice, justice. We want justice. Justice, justice. Justice, justice. Justice, justice. Justice, justice. We want justice. Justice, justice. Justice, justice. Justice. শাহবাগের বিরুদ্ধে লড়াই হবে একসাথে। শাহবাগের বিরুদ্ধে
লড়াই হবে একসাথে।
এই মুহূর্তে dhaka বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন তারা আজ বিকেল বেলায় পুলিশের উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ michil করছেন। দর্শক, এই মুহূর্তে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছি কালের কণ্ঠের অফিসিয়াল ফেসবুক পেজে আপনাদের সঙ্গে রয়েছে আমি মিরাজউদ্দিন। একটু যদি বলে রাখি, আজকে ধর্ষণ এর প্রতিবাদে প্রধান উপদেষ্টার বরাবর কিন্তু স্মারকলিপি দেওয়ার জন্য কিন্তু বাম সংগঠন অর্থাৎ ছাত্র ইউনিয়ন এবং ছাত্র ফেডারেশন সহ বিভিন্ন রাজনৈতিক দলের ব্যানারে কিন্তু তারা আজকে প্রধান উপদেষ্টার বরাবর কিন্তু স্মারকলিপি দিতে গেলেই যমুনার ঠিক সামনে কিন্তু পুলিশের উপর কিন্তু চড়াও হয় এবং এরপরে কিন্তু বেশ কয়েকজন পুলিশ কিন্তু আহত হয় এবং এই মুহূর্তে সে আহতের প্রতিবাদে কিন্তু dhaka বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু বিক্ষোভ michil করছেন। দর্শক, আপনারা কে কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন জানাতে পারেন কমেন্ট বক্সে। এছাড়াও পুলিশের উপর যে